আজকে আমি আপনাদের সামনে যে লিস্টটি তুলে ধরব সেটি হচ্ছে ওবিসি বাতিল লিস্ট। অর্থাৎ আজকের লিস্টে যাদের যাদের নাম থাকবে তাদের বাতিল করা হয়েছে, অর্থাৎ তাদের obc certificate রিজেক্ট করা হয়েছে হাইকোর্ট দ্বারা। সেই লিস্টটি আমি তুলে ধরব, কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন ভিডিও করার পর আপনাদের মনে প্রশ্ন এসেছে যে স্যার আমারটা বাতিল কিনা। তো বাতিল শুধুমাত্র আজকে আমরা বাতিল লিস্ট নিয়ে কথা বলবো। তাহলে আজকের যে সাবকাস্টগুলি আমি কথা বলবো সেগুলি বাতিল হবে, আশা করবো বুঝতে পেরেছেন। তো চলুন, তার আগে বলবো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইয়েস, সাবস্ক্রাইব করুন। আপনার ভালোবাসা পেলে আমার আরও বেশি ভিডিও করতে, আরও অথেন্টিক খবর দিতে ভালো লাগবে। এবং এই বেল আইকনটি প্রেস করুন। আপনার সার্টিফিকেট বাতিল হয়েছে কিনা বা আপনার কোনো আত্মীয় স্বজনের বা আপনার কোনো ছেলে মেয়ের বাতিল হয়েছে কিনা তাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনি কি চাইছেন যে আপনার ছেলে মেয়ে অথবা ভাই বোন বা আপনার কেউ কোনো আত্মীয় স্বজন পুলিশে, সিআরপিএফ, বিএসএফ, এসএসসি জিডি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চাকরি পাক? তাহলে বলবো আপনাকে স্বাগতম জানাই আমাদের IK STUDY আবাসিক কোচিং সেন্টারে। ইয়েস, এটি নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে থাকা খাওয়ার পড়াশোনার সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্মার্ট ক্লাস, রয়েছে অত্যাধুনিক বিল্ডিং, রয়েছে অফিস বিল্ডিং, প্রত্যেকটা রুমে একজন, দুজন বা চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, একেবারে যোগাযোগ করুন। শুধুমাত্র পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ অর্থাৎ এইসবের জন্য কিন্তু এই অফারটি আর বেশি দিন থাকবে না। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুরে অবস্থিত। তো চলুন, যেখানে কথা বলা হয়েছিল যে লিস্ট, আমি আবারও বললাম, আজকে যে লিস্টটি আমি প্রোভাইড করছি সেই লিস্টটি হচ্ছে ওবিসি বাতিল লিস্ট। কলকাতা হাইকোর্ট কি বলেছে? কলকাতা হাইকোর্ট বলেছে 2010 সালের পর পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত কাস্টের বা সাব কাস্টের রেজুলেশন করেছে সেইগুলো কিন্তু বাতিল হয়েছে। আপনাকে বোঝাই নোটিফিকেশন নাম্বার, এই যে নোটিফিকেশন নাম্বার 1673 এবং দেখতে পাচ্ছেন ডেট কবে, যে 11ই মে 2012, 11ই মে 2012। তো এই 11ই মে 2012 কথাটি লেখা আছে এখানে। এই সাবকাস্টটি ভাঙ্গি মুসলিম, ইয়েস ভাঙ্গি মুসলিম, ধাত্রী মুসলিম এবং ঘরামি মুসলিম, হ্যাঁ, গোরখান মুসলিম, হালসানা মুসলিম, কয়েল নাইয়া, হ্যাঁ, শিকারি, হ্যাঁ, তা আদলদার মুসলিম, এই সমস্ত কাস্টগুলি আপাতত বাতিল বলে গণ্য হয়েছে। কারণ কি, হাইকোর্ট একেবারে বলে দিয়ে পরিষ্কারভাবে 2011 সালে থেকে শুরু করে 2012 সালে যে সমস্তগুলি আছে সেগুলি বাতিল হয়েছে। তো চলুন নেক্সট পেজে আমরা যাব। নোটিফিকেশন ঠিক এই ডেটে প্রকাশিত হয়েছে, একই নোটিফিকেশনে এগুলো প্রকাশিত হয়েছে। দেখুন, আদলদার মুসলিম, হ্যাঁ, অক্ষণ মুসলিম, বাঘ মুসলিম, চাপরাশি মুসলিম, হ্যাঁ, চুড়িহার মুসলিম, হ্যাঁ, দাপ্তারি মুসলিম, দিওয়ান মুসলিম, এই সমস্ত কাস্টগুলি কিন্তু আপাতত বাতিল হয়েছে। এবার আপনি বলবেন কারণ কেন বাতিল হয়েছে, আপনারা নিশ্চয় জানেন, সেই বিষয়ে আমি বলছি না। তো চলুন আমরা নেক্সট পেজে দিয়ে দেখব যে কারা বাতিল হয়েছে। এটাও ঠিক 11 মে 2000 ডেটে আবিষ্কৃত হয়েছে। এইগুলি কি ধাবক, গাজী, এই যে অনেকে বলছেন স্যার খান মুসলিম বাতিল হয়েছে কিনা, দেখুন খান মুসলিম বাতিল হয়ে গেছে, ঠিক আছে। কুলু মুসলিম বাতিল হয়েছে কিনা, কুলু মুসলিম বাতিল হয়েছে। আপনি দেখুন যাদেরকে শাহাজি, সাধুখা, শাহ, মণ্ডল, এই যে টাইটেলগুলো আছে তাদেরকে কুলু মুসলিম বলা হয়। এই যে মাঝি, আপনি দেখতে পাচ্ছেন মাঝি সাবকাস্টটি বাতিল হয়ে গেছে, এরা বাতিল। মালিথা, হ্যাঁ, এইগুলো বাতিল হয়ে গেছে। শেখ, এই যে অনেকে বলেছে শেখ মুসলিম বাতিল হয়েছে কিনা, পরিষ্কার ধারণা বলে দিই যে আপনি দেখুন এস খান, শেখ, পাইক, এই ধরনের সব কাস্টগুলি বাতিল হয়েছে। ইয়েস, একেবারে বাতিল হয়েছে। তবে আপনি ঘাবড়িয়ে যাবেন না, যেহেতু আমাদের এখনও 18ই ফেব্রুয়ারিতে সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিং রয়েছে সেই বিষয়ে, অর্থাৎ এখনও হিয়ারিং হয়নি, তো সেই সমস্ত বিষয়ে এখনও সম্পূর্ণ বাতিল হয়েছে এই কথাটা বলা নয়, আপাতত বাতিল। যদি সুপ্রিম কোর্ট এখন দেখা যাক কী হয়, আশা করবো কোনো পজিটিভ খবর আপনাদের জন্য আসতে চলেছে। হয়তো ওবিসি এ এবং ওবিসি বি এই দুটো কাস্ট থাকবে না, অর্থাৎ ওবিসি এ আর ওবিসি বি মিলে একটি কাস্ট তৈরি হবে, সেটা ওবিসি তৈরি হবে। তো এই ধরনের কিছু একটা হতে পারে। তাই আপনারা মনে রাখবেন, অবশ্যই 18 ফেব্রুয়ারিতে আমাদেরকে ফলো করবেন, যে কোনো রিপোর্ট যা আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন আর কাদের কাদের লিস্ট বাতিল হয়েছে আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন আমরা পৈলান মুসলিম, হ্যাঁ, পুরকেত মুসলিম, সানা মুসলিম, সারেন, সর্দার, সরকার, শাহ। অনেকে বলেছে স্যার সর্দার, দেখুন সর্দার আপাতত বাতিল আছে, SAR DR আপাতত বাতিল আছে। এবার আপনি দেখতে পাচ্ছেন এই লিস্টগুলো কেন বাতিল, একটাই কারণ, কারণ এরপরে নোটিফিকেশন করা হয়েছে, জাজমেন্ট করা হয়েছে, ঠিক আছে। তো আপনি চলুন নোটিফিকেশন আমি দেখব, 2012 সালে তৈরি হয়েছে। এবার আসুন যে শেখ, এই যে স্পেশালিভাবে অনেকে বারবার জিজ্ঞেস করেছে যে শেখ মুসলিম বাতিল হয়েছে কিনা, অবভিয়াসলি বাতিল হয়েছে, তবে নস্য শেখ বাতিল হয়নি, শেখ বাতিল হয়েছে, নস্য শেখ বাতিল হয়নি। কেন? আপনি দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখা আছে নোটিফিকেশন নাম্বার 1673, এই জায়গাটার জন্য বাতিল হয়ে গেছে, এই জায়গাটার জন্য বাতিল হয়ে গেছে। আপনাকে পরিষ্কার বলছি, তাহলে বুঝতে পারছেন। চলুন আপনার নাম আছে কিনা আপনি অবশ্যই কমেন্ট করে আমাকে জানান যে আপনার কোন সাবকাস্ট আছে, সেই সাবকাস্টটি বাতিল কিনা আমি বলে দিতে পারবো। তাই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কি চাইছেন যে চাকরি নিশ্চিত করতে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যে কোনো সরকারি চাকরি, যেমন police, army, CRPF, BSF, CISF, rail, group D, এই সমস্ত চাকরির জন্য নদিয়া জেলার বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার IK study আপনার জন্য নিয়েছে এক সুবর্ণ সুযোগ। কি সেই সুযোগ? এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। আপনাকে কি করতে হবে? আপনাকে ভর্তির সময় কিছু পরিমাণ টাকা অনুদান দিতে হবে এবং চাকরি পাওয়ার পর কিছু টাকা অনুদান করতে হবে। তো সম্পূর্ণ তথ্য জানতে গেলে অবশ্যই এই নম্বরে ফোন করুন অথবা ভিজিট করুন আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে। তো দেখুন, আপনাকে বোঝাই কত হয়েছে। আপনি দেখুন, বায়েন মুসলিম, বায়েন মুসলিম, আপনি ভুলিয়া বা ভুনিয়া মুসলিম, হ্যাঁ, তো বোরা মুসলিম, হ্যাঁ, গ্রহ মুসলিম, হাতি, জাটুয়া, হ্যাঁ, জাটুয়া, হ্যাঁ, খনকার, পাহাড় এবং কি র্যাপটার মুসলিম, এই সমস্ত কাস্টগুলি কিন্তু বাতিল হয়েছে। কারণ একটাই, পরিষ্কারভাবে দেখুন, এখানে পরিষ্কারভাবে লেখা আছে Order number 2700 BCA MR 16/2 resolution August 2014, read করার জন্য published in Kolkata Gazetted December 1914, অর্থাৎ আগস্ট মাসের 2014 সালের এইটা রেজলিউশন করা হয়েছে। সুতরাং এগুলো বাতিল হয়েছে। তো আপনি ঘাবড়ে যাবেন না, আমি বাতিল বারবার বলছি বলে এই নয় যে এখনও যেহেতু একেবারে সুপ্রিম কোর্টে কেস চলছে 18ই ফেব্রুয়ারি, একে কি হয় সেটা একটা দেখার বিষয়। তাই অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন, হ্যাঁ, যেন পরবর্তীকালে ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি। আপনাদের সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে কিনা না হয়েছে আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনাকে বলবো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কীভাবে যোগাযোগ করবেন আপনাকে বলি, আমাদের দেখুন উপরে আমাদের আবাসিক কোচিংয়ের ফোন নম্বরে আপনি শুধুমাত্র সার্টিফিকেটের বিষয়ে জানতে গেলে হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে এই লিস্টটি আমি পুরোপুরি পাঠিয়ে দেবো। আর হ্যাঁ, আপনার ছেলে মেয়ে অথবা কোনো আত্মীয় স্বজন বা তুমি যদি আসতে চাও আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেহেতু সিট সংখ্যা সীমিত, তাড়াতাড়ি চলে এসো, কারণ আমাদের মার্চ মাসের 1 তারিখ থেকে আমরা কিন্তু মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে আমরা কিন্তু নতুন ব্যাচ চালু করছি। সেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরপরই কিন্তু আমরা নতুন ব্যাচ চালু করছি, ঠিক আছে, একদম প্রথম থেকে। এবং কিছু ব্যাচ চলছে, সেই ধারণা তোমাদের মধ্যে রেখে দেবো। অবশ্যই এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর সুব্যবস্থাপনা পশ্চিমবঙ্গের খুব কম সেন্টারে রয়েছে, আর এই সুযোগটি কিন্তু কেউ কেউ দেবে না। তো যাই হোক, আর কথা বলবো, আরেকটি লিস্ট আমাদের জানা দরকার। কি সেই লিস্ট? যে কোন কোন ওবিসি বাতিল হয়নি। আচ্ছা, কোন কোন বাতিল হয়নি চেষ্টা করব আমি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে, নেক্সট ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য যে আপনাদের কোন লিস্ট বাতিল হয়নি তার পুরোপুরি শুধুমাত্র লিস্ট পাঠিয়ে দেবো। ধন্যবাদ, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করুন।